মোটা দশ দশ টাকা, দশ টাকা, দশ টাকা মোটা।
মুরব্বী, আপনি কি কৃষক না বেয়ারি?
কৃষক কৃষক।
কৃষক। এই এন কিতা কিতা আছে?
এই ফাঁস ইয়া কই মেট্রো পাতা আছে, লাউ শাক আছে, কলমি শাক আছে,
মেট্রো পাতা, লাউ শাক, কলমি শাক।
কলমি শাক জি
ও লাউ শাক এটি, এই লাউ শাক কত করে?
দশ টাকা, বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এই লাউ শাক, এটা কলমি শাক। আর মেট্রোস বিশ টাকা। এত কম দামে কেমনে বেচে?
কি হয়েছে বাজারে খায় না, বাজারে যা খায় তাই তো বেতন না।
মুরব্বী, এই মষ্টি কার?
মুষ্টি আমার দাদা মিটার
আপনি নিজে করছেন? নিজের খেতে কত করে?
ষাট টাকা বিক্রি করি কেজি।
ষাট টাকা কি কেজি?
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ টাকা বেশি।
কি কন? আর এটি তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
নিজে করছেন?
এটা নিজে ছাড়া হয়নি, কারণ
এত কম দামে কেমনে বেচেন? ফুসেনি?
না বসে কিনতাম আমাকে বাজার হারে বেচা লাগবো না।
আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি ভালো? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হলো কুমিল্লা কালীরবাজার ইউনিয়নের কালীরবাজার বাজার। আজকে হলো শনিবার দিন, কালীরবাজারে আজকে বাজার। তো এই বাজারটা আপনারা দেখানোর লেগে আজকে এন আইছি, দেখতে থাকেন পুরা ভিডিওটা।
কুমিল্লা কালিরবাজার ইউনিয়নটা কুমিল্লা মহানগরীতে খুবই কাছে। কুমিল্লা শহরেতে সিএনজি উঠলে, অর্থাৎ টমসম ব্রিজেতে সিএনজি উঠলে কালিরবাজার বাজার আইনা নামাই দিব, সিএনজি ভাড়া রাখবো চল্লিশ টাকা। এই জায়গাটা যদিও শহরের কাছে, একবারে গ্রামের মতন। আশেপাশে অনেক ফসলি জমি, এন কৃষকেরা এখনো চাষবাস করে। এই ইউনিয়নে এখনো বড় বড় গৃহস্থ আছে। কালিরবাজার স্কুলের মাঠটাতে প্রত্যেক শনিবার আর মঙ্গলবার বাজার বইয়ে। এই বাজারও বিভিন্ন জায়গাতে মানুষজন আইয়ে। এই বাজারও জেডি জেডি উড়ে তা হইলো বিভিন্ন রকমের মাছ উড়ে, শুটকি উড়ে, গরুর গোস্ত উড়ে। এই বাজারও বিভিন্ন রকমের ফল উড়ে, যেমন সিজনি ফল, এখন তরমুজ, লেচু, বাঙ্গি, ক্ষীরা, এরকম অনেক কিছু। এরপরে আছে তরি তরকারি, বেগুন, শসা, ঝিঙ্গা, ঢেঁড়স, পুঁই শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, লাউ, কুমড়া, কচু, আলু, ঝিঙ্গা, কইডা সহ নানান জিনিস। এছাড়াও এন বিভিন্ন রকমের কবুতরের বাচ্চা, হাঁসের বাচ্চা, হাঁস, মুরগি। এরপরে হইলো এই যে জুহুন, ডুলা, কুলা, আন্তা। এডি অবশ্য আপনারা দরকার নাই, এডির দরকার হইলো গৃহস্থরার, কৃষকরার। এন কৃষকেরা তারার ক্ষেত করুণা ফসল তরি তরকারি এই বাজারটা লইয়ে আইয়ে। তারা মূলত আইয়ে বিকেল বেলা চারটার সময়। আপনারা যারা অরিজিনাল কৃষকের তে গৃহস্থতে জিনিসপত্র তরি তরকারি কিনতেন চান, ফ্রেশ তরি তরকারি কিনতেন চান, তারা কালীর বাজার আইয়ে পড়তেন পারেন। কালীর বাজার সব ধরনের তরি তরকারি ফ্রেশ, এরপর হইলো দামটা অনেক কম। যদি আপনি গৃহস্থতে লইতেন পারেন, আপনি বেয়ারিতে লইয়া আমারে গালিগালাজ করেন না, কারণ বেয়ারিতে লইলে শহরে যেই দাম এন এই দাম। এন কৃষকের আপনারা তরি তরকারিটি কিনুন লাগবো। এন যে সমস্ত এলাকার থেকে গৃহস্থরা কৃষকরা তরি তরকারি লই আইয়ে তা হইল কৃষ্ণপুর, জাঙ্গালিয়া, কামারবাগ, মনশাসন, বেলুননগর, দনুয়াখোলা, ছনগাঁও, বল্লভপুর, বুধনাগ, বেজবাড়ি, সৈয়দপুর, কমলাপুর, দইয়ারা, অলিপুর, বুদুর, গোপালসার, কুমুয়ারপুর, আনন্দপুর, মুস্তফাপুর, লালমাই উত্তর কাসার, দিগলগাঁও, রায়সো, হাতিগাড়া, বাখরাবাদ, যশপুর, কুমারপুষ্কুনি, কালীরবাজার, লালমাই দক্ষিণ কাছার, উজিরপুর, শাকতলা, ফেনুয়া, ধনুয়াইশ, জাঙ্গালিয়া, ফাঁকামুরা এই সমস্ত এলাকার কৃষকেরা এই বাজারটা তরি তরকারি লইয়া আইয়ে। এছাড়াও আশেপাশেতে আরো আইয়ে, যেমন জালগাঁও, আদিনামুড়া, এই আশেপাশের এলাকার লোকজন এন আইয়ে। যাই হোক, এন আরেকটা জিনিস ভালো চাষ হয়, এটা হলো লতির চাষ। এন থেকে লতি ট্রাক বইরা লইয়া যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই এলাকার মানুষের চাহিদা পূরণ করার পরেও দেশের নানান জায়গায় ফাড়াইয়া সারা দেশের মানুষের চাহিদা পূরণ করে এই এলাকার উৎপাদিত তরি তরকারি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেওয়া হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।